শিক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে, যেখানে তোমাদের কেন্দ্র তালিকা, তোমাদের পরীক্ষার সম্পর্কে বিভিন্ন সরঞ্জামাদি এবং তোমাদের রুটিন নিয়ে আপডেট রয়েছে। তো চলো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটা একটা করে আলোচনা করি এবং তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে জানাই। এই যে দেখতে পাচ্ছ নোটিশ প্রকাশ করেছে কিছুক্ষণ আগে, আমরা ভিডিও করে তোমাদেরকে এখনই জানাচ্ছি। সামনে কিন্তু আরও অনেক আপডেট তথ্য আসবে যেগুলো তোমাদের ইনস্ট্যান্ট জানা দরকার। সেগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবা। ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পাবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিওতে লাইক দিতে একদম ভুলো না। তো চলো একটা একটা করে নোটিশ নিয়ে কথা বলি। প্রথমত আগে তোমাদের নোটিশ প্রকাশ করেছে দুই হাজার পঁচিশের যে মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, এগুলো নিয়ে একটু আলোচনা করি। এগুলো নিয়ে আলোচনা করার এই একটা কারণ যে এটা মানে এই যে তোমাদের পরীক্ষার ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে পুরোপুরি কাজ করছে তারা, এবং তারা পরীক্ষার বলা যায় যে সকল সরঞ্জামাদি ইতিমধ্যে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের কাছে পাঠাচ্ছে। প্রায় তিন হাজারের কাছাকাছি পরীক্ষা কেন্দ্র থাকছে, তোমরা প্রায় বিশ লাখের অধিক শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবা দেখতে পাচ্ছ।
আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
এটা ঢাকা বোর্ডের তালিকা, প্রত্যেকটা বোর্ড এরকম করে তালিকা প্রকাশ করে বিভিন্ন কেন্দ্রকে, পরীক্ষা কেন্দ্রসমূহকে তারা তাদের ডকুমেন্টগুলো পাঠাচ্ছে। যেমন এখানে বারো তারিখ পর্যন্ত সব ডকুমেন্টগুলো পাঠাবে। তো এটা আসলে তোমাদের তেমন বোঝার কোনো কিছু নাই, এটা সম্পূর্ণ পরীক্ষা কেন্দ্রের ব্যাপার। তবে পরীক্ষা কেন্দ্র কোথায় কী হবে সে সম্পর্কে তোমাদের বেশ কিছু বোঝার বিষয় রয়েছে। সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নোটিশে, যেখানে তোমাদের পরীক্ষা কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্র তালিকা তোমরা পেয়ে যাচ্ছ, যেখান থেকে তোমরা জানতে পারবা তোমাদের পরীক্ষা কোথায় কোথায়, কাদের কাদের কোন স্কুলে পরীক্ষা হবে, কোন কলেজে পরীক্ষা হবে। যেমন যদি আমরা এখানে দেখতে পারি যে এই যে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ Government Laboratory High School and College Dhaka, এই যে ঢাকা আট, এই এইখানে এই যে একশো সাত তাদের এক্সাম সেন্টার কোড। এখানে পরীক্ষা হবে ধানমন্ডি গার্লস স্কুলের, এখানে পরীক্ষা হবে K W C A higher school, Nilkhet higher school, এখানে বেশ কয়েকটা স্কুলে পরীক্ষা হবে। এখানে দেখতে পাচ্ছ মোহাম্মদপুর গভর্নমেন্ট হাই স্কুল, এই পরীক্ষা কেন্দ্রে এখানে লালমনিরহাট গার্লস স্কুল, বেশ কয়েকটা স্কুলের পরীক্ষা কিন্তু এখানে হবে, যে তালিকাগুলো দেওয়া আছে। তো তোমরা এখানে এক্সাম সেন্টার এবং তোমাদের কার কবে কোথায় পরীক্ষা হবে সেই বিষয়গুলো দেখে নিবা। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ড, এটা কিন্তু শুধুমাত্র ঢাকা বোর্ড না, অন্যান্য বোর্ডগুলো তাদের তালিকা প্রকাশ করেছে, যেখানে তারা জানিয়েছে কোন বোর্ডের অধীনে কোন স্কুলের পরীক্ষা কোথায় হবে। এই জায়গায় আমি তোমাদেরকে একটু সচেতন করতে চাই, দয়া করে শুনবা। দেখো অনেকেই আছো যারা কিনা পরীক্ষা কেন্দ্র সম্পর্কে চিনো না ওই জায়গাটা। যেমন যে মোহাম্মদপুর গভর্নমেন্ট হাই স্কুল, এখানে ধরে নেওয়া হতে পারে যে কিংস স্কুলের শিক্ষার্থীরা, বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই এই স্কুলটাকে চিনো না, অথবা তুমি নতুন এসেছো বা তুমি ওদিকে কোনো সময় যাও নাই, তোমার উচিত হবে পরীক্ষা কেন্দ্রের পরীক্ষা শুরু হওয়ার আগে অন্ততপক্ষে একবার তুমি এই কলেজে স্কুলে যাও, মোহাম্মদ গভর্নমেন্ট হাই স্কুলে একবার যাও, ঠিক আছে? এই যে বাদশা ফয়সাল স্কুল আমার বাসার পাশেই, সো ওদের উচিত হবে একবার যাওয়া, গিয়ে দেখা যে এটা আসলে কোথায়, কোন রোডে অবস্থিত এবং তার আশেপাশে কি অবস্থান, সে পরীক্ষা কেন্দ্রটা কোথায়, মেইন গেট কোথায়, সব কিছু তোমার দেখে নেওয়া উচিত। কত টাকা যাইতে লাগে, কত টাকা আসতে লাগে, কত সময় লাগে যেতে, কিভাবে যাওয়া যায়, এই বিষয়গুলো তোমাকে বোঝা দরকার। বিশেষ করে দূরে দূরে পরীক্ষা কেন্দ্র অনেকে আছে, দেখা যায় যে উপজেলা পর্যায়ে পড়াশোনা করছে, গ্রাম পর্যায়ে, তারা কিন্তু শহরে যাওয়া পরীক্ষা দিতে। এখন শহরে কিভাবে পরীক্ষা দিতে যাবা, সেখানে কিভাবে যাতায়াত সুবিধা হয়, অনেকে দেখা যায় তোমরা চাইলে পারো এখনই একটা অটো রিজার্ভ করতে বা একটা গাড়ি রিজার্ভ করতে। তোমরা দশ বারো জন বন্ধু বান্ধব মিলে একটা গাড়ি রিজার্ভ করলা, সে তোমাদের বাসা থেকে উঠাবে, তোমাদেরকে আবার পরীক্ষা কেন্দ্রে নামাই দিবে, আবার পরীক্ষা কেন্দ্র থেকে তোমাদেরকে উঠাবে, আবার প্রত্যেকের বাসার সামনে নামাই দিবে। এরকমভাবে শুরু করতে পারো। ধরুন একদম সবার শেষে যার বাসা ওর ওখান থেকে সে ছাড়বে, তারপর একজন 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 করতে করতে সবাইকে নিয়ে নিয়ে সে একদম পরীক্ষা কেন্দ্র পর্যন্ত আসবে। এরকম একটা প্ল্যানিং তোমরা করতে পারো পরীক্ষা যাতায়াতের ক্ষেত্রে। এটা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, কারণ অনেকে দেখা যায় যে পরীক্ষা কীভাবে যাবা তা জানো না বা অত গুরুত্ব দিচ্ছ না, দেখা গেলো এটা এই কারণে তোমার পরীক্ষার প্রস্তুতি কোনো একটা ইফেক্ট পড়তে পারে। তিন নম্বরটা ব্যাপার, আজকে হঠাৎ করে দেখতে পাচ্ছি আমরা যে দুই হাজার পঁচিশের এসএসসি সংশোধিত রুটিন প্রকাশ করেছে চব্বিশ ফেব্রুয়ারি। এই রুটিন কিন্তু উনিশ তারিখ দিছে, কিন্তু এখন আবার চব্বিশ তারিখ কেন প্রকাশ করেছে এটা আমার জানা নাই। গণিত পরীক্ষা নিয়ে প্রবলেম করছিল যে গণিত বিশ তারিখে হবে, সেটা কিন্তু বিশ তারিখেই হচ্ছে। বাকি কোনো বিষয় আমার কাছে মনে হয় না যে চেঞ্জ করেছে, কিন্তু হঠাৎ করে তারা রুটিন কেন আবার নতুন করে আপলোড করেছে এ ব্যাপারটা আসলে আমার বোধগম্য নয়। হয়তোবা তারা এই বিষয়টা জানি না, এখন পর্যন্ত আমার চোখে পড়তেছে না যে তারা কেন হঠাৎ করে আবার চব্বিশ ফেব্রুয়ারি রুটিন প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রুটিন উনিশ ফেব্রুয়ারি দেওয়া, মানে উনিশ ফেব্রুয়ারি সংশোধিত রুটিন, সেটা কিন্তু আমরা অলরেডি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। নতুন আপডেট আসলে তোমাদেরকে তাৎক্ষণিক আমরা জানানোর চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।